আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এক অনন্য অলৌকিক ও হৃদয় ছোঁয়া কাহিনী। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এক অসহায় হরিণীর মধ্যকার অভাবনীয় এক মুহূর্ত, যা শুধু ইতিহাসের পাতা নয়, বরং কোটি কোটি মুসলমানদের হৃদয়ে দয়া, সহানুভূতি ও বিশ্বাসের দীপ্ত নিদর্শন হিসেবে জায়গা করে নিয়েছে। বিশ্বজুড়ে কোটি মানুষের হৃদয়ের স্পন্দন যিনি, সেই মহান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন নেতা যিনি মানুষকে শুধু নামাজ, রোজা বা যাকাতের পথ শেখাননি, তিনি শিখিয়েছেন মানবতা, করুণা ও জীবজগতের প্রতি ভালোবাসার বাস্তব শিক্ষা। তিনি ছিলেন রাহমাতুল লিল আলামিন, সমগ্র জগতের জন্য রহমত। তার মেহেরবানির সীমানা ছিল না। তা মানুষের জন্য যেমন ছিল, তেমনি পশু পাখি, গাছপালা, এমনকি মরুভূমির শুষ্ক বালুকণার জন্য ছিল। জীবনের প্রতিটি ক্ষেত্রে দয়ার পরাকাষ্ঠা দেখিয়েছেন তিনি। শত্রুর প্রতি ক্ষমাশীল ছিলেন, বন্ধুর জন্য নিবেদিত প্রাণ ছিলেন এবং যারা নীরব সেই প্রাণীদের জন্য তার হৃদয় ছিল কাঁদতে জানা কোমল এক হৃদয়। একটি হরিণ যার চোখে জল, যার হৃদয়ে মাতৃত্বের ডাক, আর সামনে নির্মম শিকারীর দড়ি, তখনও কেউ তার কান্না শুনেননি, কেউ তার ব্যথা বুঝতে চায়নি। কিন্তু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যান, তখন সেই হরিণ বলে ওঠে এমন কিছু যা শুনে আজও মানুষ শুধু অবাকই নয়, বরং আবেগে চোখের পানি ধরে রাখতে পারে না। আপনি কি কখনো ভেবেছেন, এক পশুও যদি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ায় কাঁদে, তার কথায় প্রতিশ্রুতি দেয়, তাহলে আমাদের হৃদয় কেন এত কঠিন? আমরা যারা মানুষ, আমাদের অন্তরে কেন এতটা পাথর জমে গেছে? এই গল্প আমাদের শেখাবে করুণা কিভাবে চরিত্রকে সুন্দর করে তোলে, কিভাবে একজন মানুষের আচরণ হাজারো অন্তর জাগিয়ে তোলে, এবং কিভাবে একজন মা, সে হোক মানুষ কিংবা হরিণ, তার সন্তানের জন্য জীবন বাজি রাখতে পারে। আজ আমরা সেই ঘটনা শুনব। তা শুধু একটি অলৌকিক কাহিনী নয়, বরং একটি জীবন্ত শিক্ষা, একটি বাস্তবিক উদাহরণ যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল মানুষের নেতা ছিলেন না, তিনি ছিলেন সমস্ত সৃষ্টির প্রিয় বন্ধু। তাই প্রিয় ভাই ও বোনেরা, নিজেকে প্রস্তুত করুন। এই কাহিনীর প্রতিটি শব্দ আপনাকে ভাবাবে, আবেগে নাড়া দেবে এবং হয়তো আপনাকে আরেকবার আপনার প্রিয় নবীর প্রতি ভালোবাসায় ডুবিয়ে দেবে। যাই হোক, এখন মূল কাহিনীতে যাওয়া যাক ইনশাল্লাহ। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মদিনার পবিত্র ভূমি, আকাশের সূর্যের মৃদু আলো, বালুকণাময় পথ দিয়ে হেঁটে চলেছেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার কয়েকজন সাহাবী। তাদের গন্তব্য ইসলামের দাওয়াত পৌঁছানো কিংবা কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এ ছিল প্রতিদিনের মতোই একটি দিন, কিন্তু কিছু দূর যেতে না যেতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ থেমে গেলেন। তিনি কানে কিছু শুনলেন, এক ধরনের কান্না, নিঃশব্দে তবু গভীর আবেগময়। তিনি সাহাবীদের বললেন, আমি একটি মজলুম প্রাণীর কষ্ট অনুভব করছি। সাহাবীরা কিছুটা বিস্মিত হয়ে চারপাশে তাকাতে লাগলেন। কেউ কিছুই দেখতে পাচ্ছিল না। হঠাৎ তারা দেখতে পেল কিছুটা দূরে এক বেদুইন লোক একটি হরিণকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। হরিণটি কাঁদছে, হাঁপাচ্ছে, নিঃশব্দে তার চোখ বেয়ে পানি পড়ছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে হরিণটির দিকে এগিয়ে গেলেন। তার পা জোড়া ছিল নরম, চোখ ছিল করুণা, আর ঠোঁটে ছিল প্রশান্তির হাসি। হরিণটির দিকে তিনি তাকালেন এক দীর্ঘ দৃষ্টিতে, যেখানে ছিল এক নবীর গভীর সহানুভূতি। তিনি বেদুইনের দিকে তাকিয়ে বললেন, এই হরিণটি কি তোমার? বেদুইন বলল, হ্যাঁ হে মুহাম্মদ, আমি একে শিকার করেছি। আজ বিকেলে মাংস বিক্রি করে কিছু পয়সা পাবো। আমার বাচ্চাদের খাবার কেনার টাকা নেই। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা হেসে বললেন, আমি এ হরিণটির সঙ্গে কিছু সময় কথা বলতে চাই। তুমি কি একটু এর দড়ি খুলে দিতে পারো? বেদুইন দ্বিধাগ্রস্ত হয়ে বললেন, আপনি যা বলবেন তাই হবে। হরিণটিকে ছেড়ে দেওয়া হলো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণটির দিকে ঝুঁকে নরম কণ্ঠে বললেন, হে হরিণ, তুমি কাঁদছ কেন? আল্লাহর কুদরতে হরিণটির তখন মানুষের ভাষায় কথা বলতে লাগলো। হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুমে সেই পশু কথায় রূপ নিল। হরিণটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এক মা, আমার দুটি ছোট ছানা একটি পাহাড়ের পেছনে রয়েছে। আমি খাবার খুঁজতে এসেছিলাম, কিন্তু এই লোক আমাকে ধরে ফেলে। আমার বাচ্চারা ক্ষুধায় কাঁদছে, তারা এখনো দুধ খেতে শেখেনি। যদি আপনি তাকে বলেন আমাকে সাময়িক ছেড়ে দিতে, আমি আমার বাচ্চাদের খাইয়ে আবার ফিরে আসব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। এই কথা শুনে সাহাবীরা বিস্ময় হতবাক হয়ে গেলেন। এমন কথা এর আগে কখনো শুনেননি। হরিণ ও কথা বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ তার চোখের দিকে তাকিয়ে রইলেন।
তিনি বললেন, তুমি কি সত্যি ফিরে আসবে? হরিণ বলল, আল্লাহর নামে শপথ, আমি আমার ছানাদের দুধ খাইয়ে সঙ্গে সঙ্গে ফিরে আসব, আমি প্রতারণা করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বেদুইনের দিকে ফিরে বললেন, তুমি কি তাকে যেতে দিবে? এটা একটি মা, তার হৃদয়ে ছানার জন্য ব্যথা। বেদুইন কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলে উঠল, ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা বলেন তাই আমার জন্য যথেষ্ট। আমি এই হরিণটিকে ছেড়ে দিলাম। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হরিণটির দড়ি খুলে দিলেন। হরিণটি একবার নবীজির দিকে তাকিয়ে নিল, যেন চোখের ভাষায় কৃতজ্ঞতা জানিয়ে দিল। এরপর দ্রুত ছুটে গেল পাহাড়ের পিছনের দিকে। চারপাশ নীরব, সবাই অপেক্ষায়, কেউ কিছু বলছে না। সময় পেরিয়ে যাচ্ছে, কেউ ভাবছিল হরিণটি কি সত্যি ফিরে আসবে? কিছুক্ষণ পর এক বিস্ময়কর দৃশ্য। দূর থেকে ধুলা উড়িয়ে কান্না ভেজা চোখে হরিণটি ফিরে আসছে। তার চোখে ক্লান্তি, কিন্তু মুখে শান্তি, বুকের দুধ শূন্য। সে কথা দিল, কথা রাখল। নবীজির সামনে এসে সে আবার মাথা নিচু করল। বেদুইনের চোখেও এবার অশ্রু। সে কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসুলুল্লাহ, এই হরিণের ঈমান আমার চেয়ে শক্তিশালী। আমি এমনই এক সাক্ষ্য দিচ্ছি, আপনি আল্লাহর রাসূল। আমি ইসলাম গ্রহণ করলাম। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, যে প্রাণীর হৃদয়েও আল্লাহর ঈমান বসিয়েছেন, সে প্রাণীর চোখ দিয়ে মানুষ যদি আল্লাহকে চিনে ফেলে, তাতেই বরকত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর সেই হরিণকে মুক্ত করে দেন। বলেন, তুমি মুক্ত, এখন তোমার ছানাদের নিয়ে শান্তিতে থাকো। হরিণটি কেঁদে ফেলেছিলেন, কেবল কষ্টে নয়, কৃতজ্ঞতায়। এক নবী তাকে বুঝেছে, তার সন্তানদের জন্য তাকে মুক্তি দিয়েছে। সেই দিন মরুভূমির বালিতে এক অলৌকিক ইতিহাস লেখা হয়েছিল। এই ঘটনার সাক্ষী ছিলেন সাহাবীরা। এরপর যুগে যুগে কোটি মানুষ, কোটি মুসলমান এই ঘটনা শুনে কেঁদেছে, অনুপ্রাণিত হয়েছে। এই গল্প শুধু অলৌকিকতার জন্য নয়, এটি এক নবীর দয়ার, এক প্রাণীর বিশ্বস্ততার এবং এক হৃদয়ের সজীবতার প্রতীক। এই কাহিনী আমাদের শেখায়, ইসলাম কেবল মানুষের প্রতি দয়াশীল হওয়ার নির্দেশ দেয়নি, বরং জীবজগতের প্রতিও মমতা প্রদর্শনের আদেশ দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হরিণীর কষ্টকে গুরুত্ব দিয়েছেন, তার কথা শুনেছেন, তাকে বিশ্বাস করেছেন। এটা প্রমাণ করে যে প্রাণীদের প্রতি দয়া করা ইসলামের গুরুত্বপূর্ণ একটি অংশ। হাদিসে এসেছে, যে কেউ জীবন্ত প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করে, আল্লাহ তাআলা তার প্রতি দয়া করে। সুনান আবু দাউদ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণের প্রতিশ্রুতিকে বিশ্বাস করেছিলেন এবং সেই হরিণ কথা মতো ফিরে এসেছে। এটা আমাদের শিখায় বিশ্বাস করতে জানতে হয়। সত্যবাদী হলে মানুষ যেমন বিশ্বাস অর্জন করে, তেমনি বিশ্বাস করে জীবন বদলে দিতে পারে। কথা দিলে তা পালন করাই ইসলামের চরিত্রের নিদর্শন। আজকের সমাজে আমরা কথা দিয়ে তা রাখি না, অথচ একটি হরিণ নিজের প্রিয় ছানাদের দুধ খাইয়ে আবার ফিরে এসেছে। আমাদের জন্য এটি বিশ্বাসযোগ্যতা ও আমানতের গুরুত্ব বোঝার চমৎকার শিক্ষা। একটি হরিণী তার ছানাদের জন্য প্রার্থনা করেছে, কান্না করেছে, প্রাণ ভিক্ষা চেয়েছে। মা সন্তানের এই সম্পর্কের মূল বুঝে এমন কেউই মা বাবার প্রতি অবহেলা করতে পারে না। আজ যারা নিজেদের মাকে কষ্ট দেয়, কথা শুনে না, ভালোবাসা ভুলে গেছে, তারা একবার ভাবুক, একটি হরিণও তার সন্তানদের জন্য ফিরে এসেছে। তাহলে আমাদের মায়েরা কতটা ভালোবাসেন আমাদের, আর আমরা কি ফিরিয়ে দিই তাদের? এই ঘটনাটি আবারও প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যিকার অর্থে রাহমাতুল লিল আলামিন। তিনি পশু পাখির কষ্ট অনুভব করতেন, তার কাছে একটি হরিণও ভরসা পেত। তিনি কেবল নামাজ ও রোজার শিক্ষা দেননি, তিনি মানবতা শিখিয়েছেন, ভালোবাসা শিখিয়েছেন, হৃদয়ের ভাষা বোঝাতে শিখিয়েছেন। আমরা যদি সত্যিকার অর্থে তার উম্মত হই, তাহলে আমাদেরও তার মতো দয়ালু, নরম হৃদয়ের, সহানুভূতিশীল হওয়া উচিত। এই গল্পে বেদুইনটি যখন হরিণের বিশ্বস্ততা, নবীজির দয়া ও সত্যতা দেখে, তখন ইসলাম গ্রহণ করে। এর মাধ্যমে বোঝা যায়, ইসলাম কেবল বক্তৃতা দিয়ে প্রচার হয় না, বরং চরিত্র, আচার আচরণ ও দয়ার আচরণই মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করে। একটি হরিণের ঘটনা একজন মানুষকে ইসলাম গ্রহণের উদ্যত করেছিল, এটাই ইতিহাস। হরিণটি কারো ভাষা বুঝতে পারেননি, কারো মন গলাতে পারেননি, কিন্তু আল্লাহ তার কান্না নবীর কানে পৌঁছে দিয়েছেন। এই শিক্ষাটি আমাদের বলে দেয়, আমাদের যদি নির্যাতিত এই শিক্ষাটি আমাদের বলে দেয়, আমরা যদি নির্যাতিত হই, পরাজিত হই, কাঁদি, আল্লাহ আমাদের কান্না শুনেন। কোনো প্রার্থনা হারায় না, কোনো কষ্ট উপেক্ষিত হয় না। দুনিয়ার কেউ না শুনলেও আল্লাহ শোনেন, আর তিনি তার বান্দার জন্য রাস্তা তৈরি করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, শক্তি দিয়ে নয়, দয়া দিয়ে পৃথিবী জেতা যায়। হরিণ আমাদের শিখিয়েছে, ভাষা না থাকলেও সততা ও মায়া দিয়ে হৃদয় জয় করা যায়। এই গল্প কোনো রূপকথা নয়, এটি ইতিহাস, এটি বাস্তবতা, এটি সেই হৃদয়ের গল্প যা দয়া ও মমতার এমন এক মহাসাগর যেখানে কেবল মানুষ নয়, পশুরও নিরাপদ আশ্রয় খুঁজে পাওয়া যায়। আজ আমরা দেখেছি কিভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হরিণের চোখের পানি দেখে থেমে গিয়েছিলেন। তিনি এর কাছে গিয়ে কথা শুনেছেন, তার কথা বিশ্বাস করেছেন। শুধু বিশ্বাস করেননি, বরং তাকে সময় দিয়েছেন, তাকে স্বাধীনতা দিয়েছেন, কারণ তিনি জানতেন এই প্রাণীর ভেতরে আছে এক মায়ের হৃদয়। আজকের সমাজে যেখানে মানুষ মানুষকেই বিশ্বাস করেন না, সেখানে একটি হরিণ প্রতিশ্রুতি দিয়ে ফিরে এসেছে, কথা রেখেছে। অথচ আমরা যারা মানুষ প্রতিদিন প্রতিশ্রুতি ভাঙি, দায়িত্ব ভুলে যাই, আত্মকেন্দ্রিক হয়ে পড়ি। এই হরিণ আমাদের শিখিয়েছে বিশ্বাসের মূল কি, কথা রাখার গুরুত্ব কতটা, মাতৃত্বের ত্যাগ কেমন হয়। আর সবচেয়ে বড় শিক্ষা, দয়া কখনো দুর্বলতা নয়, বরং এক মহান শক্তি। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এমন একজন নবী ছিলেন যার প্রতি ভালোবাসা শুধু সাহাবীরা নয়, পশু পাখিরাও দেখিয়েছে। তিনি শুধু ধর্ম শেখাননি, মানুষ গড়েছেন। একটি মজলুম প্রাণীর কান্নাও তার হৃদয় কাঁপিয়ে দিত। এ থেকেই বোঝা যায় তিনি সত্যি রাহমাতুল্লিল আলামিন, সকল সৃষ্টিজগতের জন্য করুণা ও দয়ার উৎস। আমরা যারা তার উম্মত, আমাদের কি কর্তব্য? আমরা কি আমাদের আশেপাশের মানুষের কষ্ট বুঝি? আমরা কি কোনো অসহায় প্রাণীর কান্না শুনে দাঁড়াই? আমরা কি মায়ের মর্যাদা বুঝি? আমরা কি আমাদের প্রতিশ্রুতি পালন করি? এই প্রশ্নগুলোর উত্তর যদি না হয়, তবে আমাদের ভাবা উচিত, আমরা কি সত্যি সেই নবীজির উম্মত যার কাছে একটি হরিণও বিশ্বাসের আশ্রয় খুঁজে পেয়েছিল? যাই হোক, প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের কেবল আবেগে ভাসানোর জন্য নয়, বরং অন্তরকে জাগ্রত করার জন্য। আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা নিই। আসুন আমরা দয়া করি পশুর প্রতি, মানুষের প্রতি, সমাজের প্রতি। আসুন আমরা সত্যিকার অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে নিজেকে গড়ে তুলি। আবারও বলি, আপনার যদি এই কাহিনী ভালো লেগে থাকে, দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আমরা আরও এমন হৃদয়স্পর্শী কাহিনী আপনাদের জন্য নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।